3, 2, 1.
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর দেখো সকালটা শুরু করলাম আজকে ছাদ থেকেই, মানে ইন্ট্রোটা দিলাম ছাদ থেকেই। কারণ কি বলতো, ছাদে মিলতে এলাম, ভাবলাম এখান থেকেই আজকে শুরু করি, কারণ চারপাশগুলো খুব সুন্দর দেখতে লাগছে। মানে সত্যি ক্যামেরায় সবুজ জিনিসটা এত সুন্দর ধরা পড়ে না, খুব ভালো লাগে দেখতে। তো সেই জন্য ভাবলাম এখান থেকেই শুরু করে দিই। তো চলো আরও দেখতে থাকো পুরো ভিডিওটা, সঙ্গে থেকো আর কি।
আর কি বলতো, সবাই হয়তো ভাববে প্রথমে এই কথাটা বলে নিলে তখন তো জামা কাপড়টা মেলা ছিল, এখন তারপরে কেন মিলছো? আমি না ইন্ট্রোটা দিতে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়েছিল বলে দিয়েছিলাম। আর দেখছো আমার মাথার ওপর দিয়ে কেমন মেঘটা ভেসে যাচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে। আমি যখন ভিডিওটা এডিট করেছি তখন বুঝতে পেরেছি যে সত্যি মেঘটা কেমন ভেসে ভেসে যাচ্ছে। আর চারিদিকটা এত সুন্দর লাগছে না যে কি বলবো, মাঝে মাঝে সত্যিই খুবই ভালো লাগে, মনে হয় যেন ছাদেই দাঁড়িয়ে থাকি, কিন্তু কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, কাজও তো আছে বলো। তো চলো তোমাদের চারপাশটা একটু দেখাই। আর আমাকে অনেক বন্ধু কমেন্ট করেছে, দিদি তোমার বাড়ির চারপাশটার একদিন ভিউ দেবে। অবশ্যই দেবো। ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিতে হয়, আমার আর রোদে দেওয়া শেষ হচ্ছে না, গোটা ভাদ্র মাস পেরিয়ে গেলেও মনে হয় রোদে দেওয়া শেষ হবে না। আর এটা দেখছো সিঁদুরের দাগ, হলুদের দাগ, এটা আমাদের বিয়ের গায়ে হলুদের শতরঞ্জি, তো ব্যবহার করি না বলে সত্যি কথাই সিঁদুর হলুদের দাগগুলো আছে, রেখে দিয়েছি আর কি। যাই হোক, এদিকে সোনামার বাবাও পুজো করতে বসেছে। আজকে আমার এতটাই খিচিবিচি কি বলবো, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওই জন্য আজকে পুজো করতে পারলাম না বলে সোনামার বাবাকে বললাম তুমি চান করে পুজোটা করে দাও, কারণ একদিকে এই জামা কাপড় মেলা, আর কোনো সময় জল আসছে, কোনো সময় রোদ হচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। আর তারপরে এদিকে মিস্ত্রিতে কাজ করছে দাদারা, মানে কলটার একটু ঠিক করছে ভেতর দিয়ে বন্ধ করে দেওয়ার জন্য, কারণ এই কলটা না বাইরের দিক থেকে প্রচণ্ড জল অপচয় হচ্ছে জানো তো, সেই জন্য একটু বন্ধ করে দিচ্ছি। আর এদিকে একদিকে রান্না বসিয়েছি, ভাতটা হয়েছে, মাছটা করব। তো সোনামার বাবা খেয়ে ডিউটি যাবে, এরকম একটা ব্যাপার। তো তারপরে সোনামার বাবাকে খেতে দিলাম, খেয়ে ডিউটি আসতে গেল। 12টা যেহেতু এখনও বাজেনি, ওই জন্য মনে থাকছে না গো নখ কাটটা কাটতে। সোনামার নখগুলো বড় হয়ে যাচ্ছে, মানে সপ্তাহে সপ্তাহে নখ বাড়ে, তো সেই জন্য ভাবলাম এখনও 12টা বাজেনি, তো নখটা একটু কেটে দিই, নাহলে আবার ভুলে যাবো। ওই রান্নার ফাঁকে কাজের ফাঁকেই মানে ওকে তো দেখতে হবে, তো সেই জন্য নখগুলো কেটে দিচ্ছিলাম, পায়ের হাতের নখগুলো। পায়ের নখগুলো অত বাড়ে না, কিন্তু হাতের নখগুলো খুব বেড়ে যায়। আর না ওনার নখ কাটলে কোনো জ্বলায় না, কোনো কিচ্ছু না, চুপচাপ বসে বসে নখ কাটে। কিন্তু এক একটা বাচ্চা খুব বদমাইশি করে, কিন্তু খুব ভালো করে নখ কাটে। তারপর দেখো কি হয়েছে বলো তো, ওকে খাইয়ে দিয়েছিলাম, ঘুমাবে বলে বালিশগুলো নিয়ে যাচ্ছিলো, ও নিয়ে যেতে পছন্দ করে, বালিশগুলো নিয়ে যায় মাদুর পেতে শোয়। আর আমি ভিডিওটার ক্যামেরাটা অন করেছি, সেই ফ্ল্যাশটা জ্বলেছে বুঝতে পেরেছে, সেই জন্য ওর কান্না যে ভিডিও করবে না। আমি বলছি বেশ ঠিক আছে করবো না, কিন্তু তাও তো করছি, ও বুঝতে পারছে। আর ঘুমটা চলে এসছে তো ওর কান্নাটাও মানে কি বলতো এক এক সময় ভালো লাগে ওকে জ্বালাতে। যাই হোক, তো জানলা টানলা বন্ধ করছি যে ঘুম পাড়াবো বলে, বলছি যে অন্ধকার হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি না বলে ফোনটা জ্বেলে রেখেছি, সেটা বিশ্বাস করছে না, বুঝতেই পেরেছে ক্যামেরাটা মা অন করে রেখেছে।
আর তারপরে একটু বিকালবেলায় না বৃষ্টি পড়ছিল তো সেই জন্য আর ঘর থেকে বের করিনি, এখানেই ফ্যান লাইট জ্বালিয়ে খেলনাগুলো দিয়ে দিয়েছি। আর আমি এগুলো সাজিয়েছি, আর ওকে বলছি তুমিও সাজাও একটা একটা করে, এইসব করছি লাইট ফ্যান জ্বালিয়ে, কারণ বৃষ্টিতে বাইরে কোথায় যাবে বলো, সেই জন্য ওকে নিয়েই আর কি আমিও খেলছি, ও খেলছে।
রান্না করবে না?
করো, রান্না করো। কি রান্না করছো আজকে?
আজকে
আজকের মেনু কি?
একটা ডিম করছি।
ডিম।
হ্যাঁ,
আর কি? ডিমের কি?
দিলাম দিয়ে একটু ডিমে কুচুম।
ডিমের কি? ডিমের কুসুম।
হ্যাঁ
আর ডিমের কুসুম আর কি? ঝুলন সাজিয়েছে, ঝুলন, পুতুল ঝুলন, ঝুলন পেরিয়ে গিয়ে ঝুলন সাজালি।
হ্যাঁ, একটু সস দিয়ে দিলাম ওতে, ভালো করে দিয়ে একটু তেল
ফ্রিজটা পড়ে গেছে তো, ফ্রিজটা দাঁড় করা, হাওয়া দিচ্ছে না।
পুড়ে যাচ্ছে।
ফ্রিজে কি আছে?
ফ্রিজে
কি আছে ফ্রিজে?
ফ্রিজে সাইকেল চালিয়ে যাচ্ছে।
সাইকেল চকলেট?
এই নতুন সাইকেল চালিয়ে আর খাবে?
না আর খাবো না। এবার তুমি রান্নাটা করো, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করো, ভাত খাবো, আমার খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি।
কা ঠিক আছে, যদি নাইকে থাকাই করে দাও তাহলে আমি ভাত দেবো।
লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিলে ভাত দিবি? বাবা রে, কোথায় শিখলি রে? তোকে আমি কোথায় রাখবো? কোথায় রাখবো তোকে আমি? হ্যাঁ রে, তোকে আমি কোথায় রাখবো বল?
কি এইখানে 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 আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি রান্নাটা করো। রুটি খাবো আজকে আমি, রুটি করো, রুটি।
মূর্তি আবার
হ্যাঁ, আটা মাখো, আটা মাখো।
মাছি আটা আটা কই, আটা কই দেখতে
থালা কই তোমার থালা?
কে দাঁড়িয়ে আমি যাবো।
জেঠি। এতে গরম জল করো, দিয়ে আটাটা মাখবে না এমনি প্লেন ঠান্ডা জলই আটা মাখবে?
দিলাম আটা।
আর এতে আটাটা মাখা হবে? এটা মাখা হবে না?
না না,
ও, ওতে আটা মাখছো? বাবারে বাবারে, জল দেবো?
একটু জল দিন তো। হ্যাঁ
হ্যাঁ নিন। আর কি দেবো?
হ্যালো।
একটু জলটা থামতেই সোনামা বেরিয়ে গেল, আর পাখিরা বাড়ি যাচ্ছে, সত্যি খুব ভালো লাগে আওয়াজটা শুনতে। আর মেঘটা চারপাশটা খুব সুন্দর লাগছে দেখো। আর সোনামার বাবা বাড়ি এসে সোনামার জন্য অনেক কিছু নিয়ে এসেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো থেকো সবাই, টাটা।